কোন হাদিসে আছে যৌতুক দেওয়া নেওয়া হারাম জি আল্লাহ বলেছেন টাকা দিয়ে বিবাহ করো মোহাম্মদ সাল্লাম বলেছেন টাকা থাকলে বিবাহ করো টাকা নেওয়ার কথা বলেননি কাজে নিলে সেটাই যৌতুক সেটাই হারাম দিয়ে বিবাহ করতে হবে নিয়ে নয় বিবাহের দিন যা খাট খাটলা চকি বাক্স নিয়েছ সব আগামীকাল ফেরত দিয়ে পাঠাবা সকল জাতির পিতাকে হাদিসের আলোকে একই হাতের লিখা যে টয়লেটের ভিতরে অজু করলে অজু হবে কি জি হবে পেশাব পায়খানা চলাকালীন হয় না কোন নারী ধর্ষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আত্মহত্যা করে তাহলে সে কি শহীদের মর্যাদা পাবে জি না সে জাহান নামে যাবে তার জন্য ক্ষমা চান যারা মাপে যারা সাপের কাপড়ে মারা যায় তারা কি শহীদ হতে পারে শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে দিলে নেওয়া যেতে পারে এখন বিবাহের সময় নয় বিবাহ করে নিয়ে বাড়িতে এসে ঘরে ওঠার সময় কাপড় বিছিয়ে স্বামী কনের আঁচলে পান সুপারি তুলতে তুলতে ঘরে যায় এমন কাজ করা কি যাবে হয়তোবারে এটা হিন্দুদের নীতি ছিল কুসংস্কার এগুলো খারাপ কিছু বিবাহ অনুষ্ঠানে কনের মালা বদল শাশুড়ির জন্য কনের আঁচলে পান বাটা হলুদ শাড়িতে বেঁধে নেওয়া এগুলো হারাম জানি না আমি সেরাজগঞ্জের খবর রাজশাহী চাঁপাই নবাবঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায়জ নয় সবই হারাম হয়তোবা সেরাজগঞ্জ তাই হতে পারে বিবাহের শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা কাজও জায়জ নয় সবই হারাম ভিতরের সালাতে দুয়া কোন হাত তুলে কখন পড়তে হয় রুকুর আগে হাত বাঁধা অবস্থায় এটাই বেশি ঠিক রুকুর পরে হাত উঠিয়ে পড়তে পারেন কোনো কোনো দিন হাত উঠাতে হবে প্রতিদিন এটা ঠিক নয় প্রতিদিন হাত উঠানো বিদাত রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাৎ বানাম প্রচলিত সালাত এই বইয়ে লিখেছেন চারটি বিষয় নবী রসুলদের সন্নাথের অন্তর্ভুক্ত এই হাদিসটি মেসকাতুল মাসাবিহ জয়িফ হাদিস বলেছেন মেসকাতুল মাসাবিতে বলতে পারে হয়তোবা সেটা আগের তাহাকিক পরের তাহাকিকে সেটা নেই যার কারণে এসেছে আমাদের খুব চূড়ান্ত তদন্তের পরে এসেছে এগুলো ঘুমানোর আগে কোরআনের কোনো কোনো সুরা পড়ে ঘুমাতে হয় সুরা সাজদা সুরা মুল সুরা সাজদা সুরা মূল আর এখলাস ফালাক নাচ পড়লে এইভাবে এখলাস ফালাক নাশ এভাবে সম্পূর্ণ শরীরের উপরে হাতটা বোলাতে হবে তিনবার নবীদের আগে হজরত বলা যাবে কি যাবে না তাহাজ সালাতের নিয়ম কি দূরে কাত দূরে কাত করে পড়বেন যেসব সুরা মুখস্থ আছে সেসব সুরা দিয়ে আমিন জোরে বলা কি ফেতনা জিনা আমিন জোরে বলা শরীয়ত জরুরি গুরুত্বপূর্ণ অনেক হাদিস টঙ্গির যে ইজতেমা হয় সেটি কি শরীয়ত সম্মত অনেক নবীর নামে মিথ্যা কথা আছে সংশোধন হতে হবে শেষ মোনাজাত থেকে বিরত থাকতে হবে বেতের সালাত কি এক রেখাত পড়া যায় এক রেখাতের হাদিস সংখ্যা বেশি প্রিয় সাহেব আমরা প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও কর্ম নেই বলে পরিবার থেকে বিয়ের কথা বলে না পরিবার থেকে না বললে তুমি বলো চব্বিশ বছর হলেই বাইশ চব্বিশ বছর হলেই বিবাহ করতে হবে এ কথাই ঠিক বিবাহ দেরি করে পাপের পথ খোলা ভালো নয় প্রিয় সাহেব প্রতিটি মুসলমান ব্যক্তি কোনো এক সময় কি জাননাতে যাবে কালেমা যদি টিকে থাকে তাহলে যাবে আর যদি সেরেকের কারণে কালেমা বাতিল হয়ে যায় তাহলে জাহান নামে যাবে রাষ্ট্র যদি আমাদের মসজিদ এর এমাম একটু বৃষ্টি হলে মাগরিব নামাজ এর সাথে এসার নামাজ পড়িয়ে দেন ঠিকই আছে মন খারাপ করবেন না কেয়ামতের দিন কেয়ামতের মাঠে বিশেষ অতিথি কারা থাকবেন বিশেষ অতিথি কেউ নেই সবাই বিচারের মাঠে থাকবেন ব্যস্ত আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম নিজেও তিনি বলেছেন আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কি আচরণ করা হবে বিচারের মাঠে বিশেষ অতিথি কেউ নেই তবে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে তারা এই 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 অক্তের সালাতের এখানে একটা বই পাওয়া যায় উপদেশ দেখেন উপদেশ বইয়ে অনেক আলোচনা আছে তার মধ্যে এ আলোচনাটা আছে মসজিদের ফজিলক বা আল্লাহতি কান্নাকাটি সেখানে সাত শ্রেণীর মানুষ জান্নাতে বিশেষ ছায়া তলে থাকবে সেটা আছে উপদেশ বইটা প্রত্যেক বাড়িতে থাকা জরুরি উপদেশ অক্তের সলাতের আজানের পূর্বে কোনো ডাকাডাকি করা হাদিস আছে কি হারাম কোনো ভাষায় ডাকা ডাকি করা কাবিরা গুনা নামাজের চেয়ে ঘুমের চেয়ে নামাজ উত্তম টাইমে চিৎকার দেওয়া হারাম কাবিরা গুন আপনি এটা ভালো কাজ করছি যে আপনার ভালো বলার কোনো দাম নেই আল্লাহ নবী আজান চালু করেছেন বাস আজান বলবেন আজানের পূর্বে বিসমিল্লা চলে না আবার আপনারা ঘুম থেকে সলাদ ভালো এই কথা চলবে আজানের পূর্বে বিষমিল্লাই চলে না অজু করে কানে হাত দিয়ে আল্লাহ বলা যাবে না এত পাওয়ারফুল শব্দ আল্লাহ আকবার মানুষের নাম ব্যঙ্গ করে করলে কি পাপ হয় জি সরা আর রাহমানে তুকার দেবান এই শব্দটি আল্লাহ বার ব্যবহার করেছেন কেন মানুষকে সতর্ক করার জন্য মাঝাব কাকে বলে মান করণ এবং সহিদিশ ব্যতীত কোন ব্যক্তির কথাকে মেনে চলার নাম মাঝাব কোন ব্যক্তির কথাকে প্রাধান্য দেওয়ার নাম মাঝাব মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং হাদিস মেনে চলে যারা তারাই মূলত মাঝাব মানে না বা তাদের নাম আহলে হাদিস মিল্লাদ নবীর মৃত্যুর কতদিন পর মিলাদ নবীর মৃত্যুর কতদিন পর চালু হয় প্রায় পাঁচশো বছর পর মুজফ্ফর কুকুবুরির যুগে চালু হয় মাঠ কোন জায়গায় অনুষ্ঠিত হবে সিরিয়াই সিরিয়াই কেয়ামতের মাঠ অনুষ্ঠিত হবে সিরিয়াই কেয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না কেন বিপদে পড়বে এই জন্য রাও রাস্তায় গাড়িকে গাড়ি ঠেকিয়ে কালেকশন করা যাবে কি জিনা শেখ অনেক মহলোনা বলে যে শিশু মায়ের পেটে গর্ভ অবস্থায় ভূমিষ্ট গর্ভ অবস্থায় ভূমিষ্ট অবস্থায় মারা গেলে হাসরের মাঠে পিতা মাতাকে জাননাতে নিয়ে যাবে গর্ভ অবস্থায় নয় যুবক হওয়া পর্যন্ত যুবক হওয়ার পূর্ব পর্যন্ত মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাও কি বুঝলেন ছেলে মেয়ে যুবক যুবতী হওয়ার পূর্ব পর্যন্ত মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাও তাহলে মেয়েরা বারো বারো তেরো বছর বয়স পর্যন্ত মারা গেলে বাপ মাকে নিয়ে যাবে ছেলেরা ষোলো আঠারো বর্ষ পর্যন্ত এর পূর্বে মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে এই কথা রসুল সাল্লাম বলেন উপদেশ বইয়ে দেওয়া আছে মরণ একদিন আসবে এই বইও আছে শেখ অনেক মাওলানা বলে যে যদি কোনো ব্যক্তি সারা জীবন গুনাহের কাজ অর্থাৎ মাজার পূজারি পীর পূজারী শির বেদাত করে এমনকি নামাজও পড়ে না মৃত্যুর সময় যদি সেই ব্যক্তি কালেমা পড়তে পড়তে মারা গেলে লোকটি কি জান্নাতে যাবে যাবে এটাই আশা করা যায় কেননা আল্লাহর নবী বলেছেন মানকানা আখের কালামি লাইলাল্লাহ ফাদাখাল জাননা মানুষের শেষ কালেমা যদি লাইলা হাল্লা হয় তাহলে সে জান্নাতে চলে গেছে আর জিজ্ঞাসা করার দরকার নাই কারো প্রতি খারাপ ধারণা করার দরকার নেই ভালোটাই ধারণা রাখি বিচার তো হবেই কে কালেমা পড়েছে না তারা যারা বলছে তারাই সত্য বলছে এটা তুমি কি জানো তুমি তো আর ছিল না আমি তো আর ছিলাম না বেটারা কি বলছে বলছে লাশের পাশে একবারে ফেরেস্তা চলে এই কথা বলছে তো ওইভাবে ফেরেস্তা মানুষ দেখতে পাবে অহেতু কথা নয় আমাদের এলাকা টাকার বিনিময়ে জমি রাখে রাখা হয় আবার জমি জমিওয়ালা টাকা ফিরিয়ে দিলে জমি ওটা জমি কট হারাম এইটা চলবে না জমি লিজ চলবে লিজ বুঝেন খেয়ে শেষ জমি ভাড়া নেওয়া চলবে কট বন্দুক চলবে না ওটা হারাম ওটা সুদ কি আমি স্টুডেন্ট আমি মসজিদ মাদ্রাসায় যাবার টাকা দান করলে নেকি কার হবে মাদ্রাসায় বাবার টাকা দান করলে তোমারও হবে তোমার আব্বারও হবে সুক্রিয়া ছবিওয়ালা যায় না মানে নামাজ হবে কি নেকি কম হবে কাবা ঘরের ছবি থাক মানে কাবা ঘরের ছবির উপরে আমার পা আছে সেই জন্য খারাপ হলে এটা কথা নয় মানে ছবি যুক্ত ফুলওয়ালা কাবা ঘর ওয়ালা কোন জায়নামাজ চলবে না সবটাই নিষেধ জায়নামাজ হতে হবে এক কালার কি বুঝলেন বাজার আজও পাবেন জান সেরাজগঞ্জ বাজারে এক কালার জায়নামাজ আছে এক কালার নিয়ে আসতে হবে কোনোটাই চলবে না মসজিদ চলবে না ফুল চলবে না কোনো নকশা চলবে না সবটাই না যায় ওদের নেকি হবে ফ্রি বই বিতরণ সম্পর্কে কিছু জানতে চাই জামিয়া সালাফের পক্ষ থেকে আর দাওয়া সদস্যরা ফ্রি বই বিতরণ করে ওদের একটা নিয়ম আছে ফর্ম পূরণ করতে হয় আজকে যারা বই বিক্রি করছে তাদের মধ্যে একটা ছেলে আছে রিফাত ওর সাথে যোগাযোগ করলে ফ্রি বই কিভাবে পাওয়া যায় তা জানা যাবে এমনিতে নেটও দেওয়া আছে জামিয়া সালাফের পক্ষ থেকে ফ্রি বই বিতনের ব্যবস্থা আছে অক্সিজেন ফ্রির ব্যবস্থা আছে অসহায় মানুষের কোনো প্রয়োজন হলে তারা কিছু সহযোগিতা করতে পারবে তার ব্যবস্থা আছে এইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আর দাওয়া এল আল্লাহর সদস্য যারা সারা বাংলাদেশ জুড়ে তারা এগুলো করে থাকে জুমার ফরজ সলাতের পর দুই দুই করে না চার রেখাত একবারে দুটাই সহি হাদিস দুই রেখাত করে পড়তে পারেন চার রেখাতও পড়তে পারেন এসার সালাত পড়ার সময় আমার যদি ভুলে একটা শেষ কম হয় সালাম ফিরানোর পর মনে হলে আর এক রেখাত পড়তে হবে একটা সিজদা হলে ওই রেখাত বাতিল আরেক রাত পড়ে সহ সিজদা করে সালাম ফিরতে হবে জানাজার সালাত নীরবে না সরবে জানাজার সালাত নীরবে উত্তম সরবে পড়া যায় এদের সালাত গেলে আমার জন্য করণীয় কি উঠে আর এক রেখাত পড়ে নেবেন পাঁচ তাক তাকবীরে মুসলিম জাতির পিতাকে কোরআন হাদিসের আলোকে বলবেন মুসলিম জাতির পিতা আদম আলাই ইসলাম তবে ইব্রাহিম আলাই ইসলামকে বলা যায় জানাজার সলাদ সর্বপ্রথম করা শুরু করেন জানাজার সলাদ সর্বপ্রথম কারা শুরু করেন সামনে লাশকে ছিল কোরআন হাদিসের আলোকে জানতে চায় এর কোনো প্রমাণ নাই কেউ যদি বলে থাকে তাহলে সেটা মিথ্যে হয়েছে আর তোমার জিজ্ঞাসাও বাতিল কবর খনন করার পদ্ধতিও ফজিলত ফজিলতের কথা আল্লাহনবী কিছু বলেননি চার কোনা করে খোঁটতে হবে আর শক্ত মাটি হলে একটু খোঁড়ার পরে এক একদিকে চলে যাবে হয় শিখ না হয় লাহা ফেসবুকে ছবি ছাড়া যাবে জি না